আশিকে পাঞ্জাতন যত
वाह,
মন দিয়ে শোনো সবাই, আর নাজাত পেতে হলে আগে প্রেমেতে দিল ভরা চাই।
आहा, सुभान अल्लाह,
পাঁচ কলিমা পাঞ্জি গানা পাঞ্জাতনের ইশারা,
सुभान अल्लाह, क्या बात है,
পাঁচ মোকাম পাঁচ ইন্দ্রিয় পাঞ্জাতনের ইশারা।
वाह,
ওরে ফকিরি যে পাঁচটি রং
बेशक,
পাঞ্জাতনের ইশারা, আর পাঁচ ওয়াক্ত পাঁচ মিসাল পাঞ্জাতনের ইশারা।
आए है, सुभान अल्लाह,
যখন বিদায় হজে আখরি হজে আমার নবী পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী মুশকিল কুশা পাকের হাতটি উঁচু করে বলছেন কে মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলাহু, আমি যার যার মাওলা আছি আলী তার তার মাওলা আছে।
बेशक,
দুনিয়ার মানুষ জানে হুজুরের চারটে আসাব আছে, উমর ফারুক, হযরত আবু বকর, উসমান গানি আর মাওলা আলী। কিন্তু মাওলা আলীকে আপনি ওদের সাথে সমতুল্য করবেন না, সাহাবার দলে নয় উনি। মাওলা আলী মাওলা। আমার হুজুর বলছেন আমা হতে হুসেন, হুসেন হতে আমি।
बेशक,
আর উনি বলছেন আমি যে নূর থেকে সৃষ্টি, আলীও সেই নূর থেকে সৃষ্টি।
बेशक, क्या कहने।
কিন্তু আবু বকরের কথা বললেন না, উমর ফারুকের কথা বললেন না। আসুন লক্ষ্য রাখুন। তাই ওরে ফকিরেরই জড় হলেন মাওলা আলী মুশকিল কুশা, আর মা ফাতেমার মাথার তাজ হযরত মাওলা আলী মুশকিল কুশা।
মা ফাতেমার মাথার তাজ হযরত মৌলা আলী মুশকিল কুশা।
তো পাঞ্জাতনের পাঁচ নারা, ওরে পাঞ্জাতনের পাঁচ নারা, এক নারা হায়দারি আলী, আর পাঞ্জাতনের গোলাম হই আজ বলে বাচ্চু সাবিরি কি কে শোনো শোনো বলছি শোনো, আমার হুজুর বলছেন শোনো শোনো বলছি শোনো, ও গো তামাম মুসলমান, আর নূর নবীজি দুনিয়াতে।
হক আলী।
এরা বলছে খালি রোজা রাখো, রোজা রাখো, নামাজ পড়ো আর মসজিদে যাও, তাহলে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। কিন্তু জান্নাতের সর্দার হচ্ছে আমার মাওলা হুসাইন।
বেশক।
এই পাঞ্জাতনের জন্য আল্লাহ দুনিয়া গড়েছেন।
বেশক।
নামাজ তো এজিদও পড়েছিল, সে তো জান্নাতের হকদার হতে পারেনি। তাই কে শোনো শোনো বলছি শোনো, ও গো তামাম মুসলমান, আর নূর নবীজি এই দুনিয়াতে করে দিলে এলান, যারা মওলা আলীকে মানে না, ও যারা মওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা মওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না।
যারা মাওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা মাওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না।
ওগো শোনো শোনো বলছি শোনো তামাম মুসলমান,
শোনো শোনো বলছি শোনো তামাম মুসলমান, শোনো শোনো বলছি শোনো তামাম মুসলমান,
আর নূর নবীজি দুনিয়াতে করে দিলে এলান, যারা মওলা আলীকে মানে না, যারা মওলা আলীকে মানে না, তারা নবীর উম্মত ওই হবে না। যারা মওলা আলীকে মানে না, তারা নবীর ওই উম্মত হবে না।
যারা মাওলা আলীকে মানে না, তারা নবীর উম্মত হবে না। যারা আলীকে মানে না, তারা নবীর উম্মত হবে না।
ওরে আমি হলাম ইলমের শহর আলী দরওয়াজা,
আমি হলাম ইলমের শহর আলী দরওয়াজা, আমি হলাম ইলমের শহর আলী দরওয়াজা।
ওরে আমি হলাম ইলমের শহর, হুজুর বললেন আলী দরওয়াজা, আর আমি আলী, আলী আমার। ওরে আমি আলী, আলী আমার। আমি বলিলাম সাফা, যারা মওলা আলীকে মানে না, যারা মওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা মওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না।
যারা মাওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না।
ও আমার দেখা পেতে যদি চাও গো একটি বার,
আমার দেখা পেতে যদি চাও গো একটি বার,
হয়ে যাবে আলীর সাথে দেখা দুইটি বার।
হয়ে যাবে আলীর সাথে দেখা দুইটি বার, হয়ে যাবে আলীর সাথে দেখা দুইটি বার।
আর আলী নামের দরজাটি হতে হবে পার,
আলীর নামের দরজাটি হতে হবে পার, আলীর নামের দরজাটি হতে হবে পার।
আর আসতে যেতে আলীর সাক্ষাৎ হবে গো দুবার,
আজকে আলীর সাক্ষাৎ হবে যে দুবার, আজকে আলীর সাক্ষাৎ হবে যে দুবার।
ওরে খোদা হলো মাওলা মাবুদ, আমি নূরে খোদা।
খোদা হলো মাওলা মাবুদ, খোদা হলো মাওলা মাবুদ।
ওরে খোদা হলো মাওলা মাবুদ, হুজুর বলছেন আমি নূরে খোদা, আর আমি আলী, আলী আমার। ওরে আমার সাথে আছে মিশে আলী সেরে খোদা। যারা মাওলা আলীকে মানে না, যারা মাওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা
মাওলা আলীকে মানে না, তাদেরকে ভালোবাসি না। যারা মাওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা মাওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না।
ও আরে মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে,
মৌলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে, মৌলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে।
মৌলা আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী মৌলা
মৌলা আলী মৌলা, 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 মৌলা আলী মৌলা।
ওরে মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে,
মৌলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে, মৌলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে,
মৌলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে, আর যাদের মধ্যে হালালি ওই খুন রয়েছে।
মৌলা আলী
মৌলা মৌলা আলী মৌলা
মৌলা আলী মৌলা, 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 আলী মৌলা, মৌলা আলী মৌলা।
ও একদিন কন্যা দেয় এক পিতা নবীকে কয় এসে দুঃখের কথা, নবীজি আলী শাহকে ডাকিল, সাহায্য করতে তারে বলিল। একদিন আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম দরবারে আজ বসে আছেন, তো এক সওয়ালি এসে বলছে, হুজুর আমার কে কিছু সাহায্য করুন। তখন আমার হুজুর মওলা আলীকে দেখিয়ে দিলেন, যাও ওনার কাছে যাও, উনি সাহায্য করবে। তো মওলা আলী সেই সওয়ালিকে নিয়ে বাড়ি গেলেন, যে মা ফাতেমাকে বলছেন, আব্বা হুজুর বলেছেন এনাকে কিছু সাহায্য করতে। তো আমার মা ফাতেমার ঘরে একটা দানাও নেই। তখন আমার মা ফাতেমা বলছে, আমার কাছে কিছু না থাক, আমার দুটো লাল আছে ইমাম হাসান হোসেনকে আপনি বন্ধক দিয়ে সওয়ালের সওয়াল পূর্ণ করুন। কিন্তু যে ইহুদি ইমাম হাসান হোসেনকে বন্ধক নিল, সে করার করে দিল যে সূর্য ডুবে গেলে তোমার ছেলেদের আর তুমি ফিরে পাবে না, এই টাকার বিনিময়ে ছেলে আমার হয়ে যাবে, কিতদাস করে রেখে দেবো আমি। তাই একদিন কন্যা দেয় এক পিতা নবীকে কয় এসে দুঃখের কথা, নবীজি আলী শাহকে ডাকিল, সাহায্য করতে।
তারে বলিল, হাসান হুসেনকে বন্ধক রেখে সাহায্য করলো কন্যার পিতাকে। হাসান হুসেনকে যে বন্ধক নিল, আলীকে ওয়াদা যে করিয়ে নিল। সূর্য ডুবে যাওয়ার ওই আগেতে বেটাদের হবে যে ছাড়িয়ে নিতে, নইলে বেটাদের ফিরে পাবে না আর, হয়ে যাবে কেনা গোলাম আমার,
হয়ে যাবে কেনা গোলাম আমার, হয়ে যাবে কেনা গোলাম আমার, হয়ে যাবে কেনা গোলাম আমার।
বেটাদের ছাড়াতে যখন গেল,
বেটাদের ছাড়াতে যখন গেল, বেটাদের ছাড়াতে যখন গেল,
বেটাদের ছাড়াতে যখন গেল, সূর্য ডুবে যে আধার হলো,
সূর্য ডুবে যে আধার হলো, সূর্য ডুবে যে আধার হলো, সূর্য ডুবে যে আধার হলো, সূর্য ডুবে যে আধার হলো, সূর্য ডুবে যে আধার হলো।
সূর্য ডুবে যে আধার হলো। তখন ইহুদি বলছে কি, আমি কিছু টাকার বিনিময়ে দুটো লাল পেয়ে গেছি। তারপর আমার মাওলা আলী কি করলেন? পাহাড়ের উপরে এক চড়িয়া আলিসা দুই হাত ওই তুলিয়া ফরিয়াদ করিল খোদার দ্বারে, রাতের আধার যে গেল সরে, সূর্য উঠিল মাথার উপরে। ভেবে দেখো না কিবা আলীর শান, বন্দুকওয়ালা হলো আগোয়ান। এদিকে সূর্য ডুবে গেছে। তখন ইহুদি মনে মনে হাসছে যে আমি কিছু টাকার বিনিময়ে দুটো লাল পেয়েছি। আর এদিকে আমার মা ফাতেমা উনি নামাজ পড়ছেন আর সাজদায় যেয়ে কাঁদছেন। তো সেই সময় ওনার দু চোখ থেকে দু ফোঁটা পানি পড়েছিল, সেই দু ফোঁটা পানি দুটো মতি হয়েছে। সেটা মাওলা আলী বাজারে বিক্রি করে কিছু টাকা নিয়ে ইহুদির কাছে গেছে। যখন পৌঁছেছে তখন সূর্য ডুবে গেছে।
সুবহানাল্লাহ।
তখন ইহুদি বলছে তুমি কেন এসেছো, সূর্য অস্ত গেছে, তুমি আর তোমার ছেলেদের পাবে না। তখন মাওলা আলী বলছেন তুমি বাইরে বেরিয়ে এসে একবার দেখো। তখন মাওলা আলী ইশারা করার সঙ্গে সূর্য ডুবা সূর্য আবার উঠলো। তখন সেই ইহুদি বলছে কি, আর গুনাহগার আমি যে বড়ই নাদান, ইয়া মাওলা আলী, গুনাহগার আমি যে বড়ই নাদান, আর আমাকে নিন্দা করে মুসলমান, আমারে নিন্দা করে মুসলমান,
আমারে নিন্দা করে মুসলমান, আমারে নিন্দা করে মুসলমান, আমারে নিন্দা করে মুসলমান, আমারে নিন্দা করে মুসলমান, আমারে নিন্দা করে মুসলমান।
মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা
মাওলা আলী মাওলা মাওলা আলী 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 মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা।
ও মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও, মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
আর আলী নামের নারা তোমরা একবার লাগিয়ে দাও।
আলী মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী আলী আলি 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 মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা।
নবী আলী আলী নবী নয় জুদা জুদা,
নয় জুদা জুদা, নয় জুদা জুদা, নয় জুদা জুদা।
ওরে নবী আলী আলী নবী নয় জুদা জুদা,
নবী আলী আলী নবী নয় জুদা জুদা, নবী আলী আলী নবী নয় জুদা জুদা।
ওরে নবী আলী আলী নবী নয় জুদা জুদা, আর কাবা ঘরে পয়দা হয় আমার সেরে খোদা।
আলী মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা আলী মাওলা মাওলা আলী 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 মাওলা মাওলা আলী মাওলা মাওলা আলী মাওলা।
যারা মাওলা আলী কে মানে না, যারা মাওলা আলী কে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না।
যারা মাওলা আলীকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা মাওলা আলীকে মানে না, তাদেরকে ভালোবাসি না।
এদিকে উনি বললেন, ও আমা হতে হুসেন আর হুসেন হতে আমি, তাই হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন,
হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন।
হুসেন নামের ওরে হুসেনের কথা শুনে যাদের হৃদয় কাঁদে না,
হুসেনের কথা শুনে যাদের হৃদয় কাঁদে না, হুসেনের কথা শুনে যাদের হৃদয় কাঁদে।
হুসেনের কথা শুনে যাদের হৃদয় কাঁদে না, আর নূর নবীজির উম্মত তারা হতে পারে না।
আলী মাওলা হুসেন,
হক হুসেন মাওলা হুসেন,
হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন, হক হুসেন মাওলা হুসেন।
আমরা আমার গরিব নওয়াজ নিজে হাতে তাজিয়া করেছেন, আর উনি বলছেন শাহ আস্ত হুসেন, দীন আস্ত হুসেন, দীপানা আস্ত হুসেন, সরদার নাদা দস্ত দর দস্ত আজিদ হাক্কা কে বিনায় লা ইলাহা আস্ত হুসেন। যদি এই দুনিয়াতে ইসলামকে জিন্দা করনে ওয়ালা হচ্ছে মাওলা ইমাম হুসেন, তাই হুসেনি ঝান্ডা তাজিয়া দেখে শিরক যারা কয়,
ঝান্ডা তাজিয়া দেখে শিরক যারা কয়, হুসেনি ঝান্ডা তাজিয়া দেখে শিরক যারা কয়, হুসেনি
হুসেনি ঝান্ডা তাজিয়া দেখে শিরক যারা কয়,
হুসেনি ঝান্ডা তাজিয়া দেখে শিরক যারা কয়,
হুসেনি ঝান্ডা তাজিয়া দেখে এই মাজার দেখে শিরক যারা কয়, আর হাকিকাতে বলছি তারা মুসলমানই নয়। হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন,
হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা।
ও শেষ ছন্দ। হুসেনের মার্তাবা কত নূর নবীজি জানে,
মারতাবা কত নূর নবীজি জানে, হুসেনের মারতাবা কত নূর নবীজি জানে,
হুসেনের মার্তাবা কত নূর নবীজি জানে,
হুসেনের মারতাবা কত নূর নবীজি জানে, হুসেনের মারতাবা কত নূর নবীজি জানে,
আরে হুসেনের মার্তাবা কত নূর নবীজি জানে, আর খাজা বাবা পাগল হলো হুসেনেরই প্রেমে। হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন,
হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন, হক হোসেন মাওলা হুসেন।
শোনো শোনো বলছি শোনো তামাম মুসলমান,
শোনো শোনো বলছি শোনো তামাম মুসলমান,
আর নূর নবীজি দুনিয়াতে করে দিলে এলান, যারা মওলা হুসেনকে মানে না, যারা মওলা হুসেনকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না, যারা মাওলা হুসেনকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা মা ফাতেমাকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা মাওলা হাসানকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি না। যারা মাওলা হুসেনকে মানে না, আমি তাদেরকে ভালোবাসি
ভালোবাসি
না,
ভালোবাসি
ভালোবাসি
তাদেরকে ভালোবাসি তাদেরকে ভালোবাসি।
না,